হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি Rima, I mean open mind. আশা করি আপনারা সবাই অনেক বেশি এনজয় করে দেখবেন। আজকের আমার এই রেসিপিতে বুড়িগঞ্জ হাটের সেই মজার খিরসা পুরি নিয়ে আসলাম। এত সহজভাবে আর এত টেস্টি, ভীষণ মজার হয় এই রেসিপিটি। আপনারা কিন্তু তৈরি করে একবার অবশ্যই দেখবেন। জটপট সকালের নাস্তা হিসেবে আপনারা কিন্তু এই খিরসা পুরি খেতে পারেন। এটা কিন্তু স্বাস্থ্যসম্মত আর দুর্দান্ত লাগে, পুষ্টিসম্মত একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে প্রথমে আমি নিয়েছি এক কাপ পরিমাণ দুধ, মানে লিকুইড দুধ নেবেন। এখানে আপনারা আধা কাপের চেয়ে একটু কম ময়দা নেওয়ার চেষ্টা করবেন। তো ময়দাগুলো এই দুধের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটা পেস্ট তৈরি করবেন ওই রকমভাবে। চুলার মধ্যে আড়াইশো গ্রাম লিকুইড দুধ জাল দিয়ে আমি দেড়শো গ্রাম মানে লিকুইড দুধ করেছি। তো এরকম জাল দিতে দিতে আপনারা চেষ্টা করবেন দেড়শো গ্রাম করার জন্য, একটু ঘন হতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো যাই হোক, এখন ঢেলে দেব স্বাদ মতো মানে চিনি। আপনারা কিন্তু যে যতটুকু পছন্দ চিনিটা অ্যাড করতে পারেন। এখানে হচ্ছে গিয়ে আমি প্রায় আধা কাপের চেয়েও একটু কম চিনি অ্যাড করেছি। যাই হোক, এখন ওই যে আগে একটা ব্যাটার তৈরি করেছিলাম, ওই ব্যাটারটা কিন্তু একদিকে দিচ্ছি, আরেকদিকে হচ্ছে গিয়ে চামচের সাহায্যে এরকম নাড়া দিতে হবে। এরকম নাড়া না দিলে কিন্তু সমস্যা হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন একদিকে এরকম আস্তে আস্তে দেওয়ার জন্য, অন্যদিকে হচ্ছে গিয়ে অনবরত নাড়তে হবে। আর এই কাজটা খুব সাবধানতা অবলম্বন করে করতে হবে। তো যাই হোক, এরকম মানে ভালোভাবে দেওয়ার পর এরকম নাড়তে হবে। আর চুলার আঁচটা কিন্তু একটু কম রাখতে হবে। এই যে একটা ঘনত্ব চলে আসলো, এখন আমি নামিয়ে নেব চুলা থেকে। আর এটাই হচ্ছে ক্ষীর, মানে ক্ষীর করতে হবে দুধ দিয়ে। আর এই ক্ষীরটা আসলে দুর্দান্ত হয় এমনিতেই, মানে বাচ্চাদের যখন মানে আপনারা খাবে, বাচ্চারা কিন্তু খুব এনজয় করে খান, বেশ দুর্দান্ত হয় এই খিরসাটা। তো যাই হোক, এখন আমি ঢেলে দেব। আর হচ্ছে গিয়ে লুচি মানে বানাতে হবে। লুচিটা কিন্তু জমে যায় এই খিরসার মধ্যে। খিরসাগুলোকে ঠান্ডা হওয়ার জন্য অন্য সাইডে রেখে দেব। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কাজটা আগ থেকেই করার জন্য। তো এখন চলুন একটা বোল নিয়ে নিলাম লুচি তৈরি করার জন্য। এখন এক কাপের চেয়ে একটু বেশি ছিল মানে ময়দার পরিমাণটা, তো ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর একটা ডো তৈরি করব আস্তে আস্তে। ভিউয়ার্স, এই জায়গাতে এসে আমি পুরোটাই ভুলে গিয়েছিলাম যে বেকিং পাউডার আমি ব্যবহার করব এই জায়গাতে। তো আমি কিন্তু বেকিং পাউডার ভুলেই গিয়েছিলাম একদম যে ব্যবহার করব।
তো আপনারা চেষ্টা করবেন এই জায়গাতে এসে আপনারা বেকিং পাউডারটা দেওয়ার জন্য। আর হচ্ছে গিয়ে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবেন। আর লবণটা আমার একদম স্কিপ হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আপনাদের জন্য এত সুন্দর করে আমি পরিবেশন করলাম, মানে যতটুকু সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা যদি বিন্দুমাত্র কিছু উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিউয়ার্স, এই জায়গাতে এসে আমার হুট করেই মনে পড়লো যে আমি বেকিং পাউডারটা দেওয়া হয়নি। তো যাই হোক, ওই যে আমি বেকিং পাউডারটা এখন দিয়ে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে তিন চা চামচ পরিমাণ আমি রেগুলার তেল যেগুলো খাই ওইগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এরকম একটা খামির তৈরি করবেন, এত বেশি শক্তও না আবার এত বেশি নরমও না, এইরকম ডো একটা তৈরি করার চেষ্টা করবেন। এরকম ডো তৈরি করতে পানি কতটুকু লাগে আসলে বোঝা যায় না, তো আপনারা চেষ্টা করবেন পানির পরিমাণ মতো এরকম, মানে এত বেশি শক্তও না আবার এত বেশি নরমও না, এরকম একটা ডো তৈরি করার জন্য। এত টেস্টি আর এত দুর্দান্ত, এত সহজভাবে পানির মতো আপনাদের সাথে শেয়ার করছি, মানে খুব সহজভাবে চেষ্টা করছি আপনাদেরকে শেয়ার করার জন্য। আর এই রেসিপিটা আসলেই দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই বাসার মধ্যে একবার ট্রাই করে দেখবেন। বাচ্চা থেকে বৃদ্ধ মানুষ সবাই পছন্দ করবে, মানে এত নরম খাবার তো সবাই অবশ্যই পছন্দ করে। আর যদিও না, এটা হচ্ছে পুষ্টিসম্মত একটি রেসিপি। এখন এরকম করে ছোটো ছোটো একটা লেচি তৈরি করব। লেচি তৈরি করার পর ছোটো ছোটো রুটি বেলে নেব। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন একদিকে লুচি তৈরি করতে আর অন্যদিকে হচ্ছে গিয়ে চুলার মধ্যে কড়াই বসিয়ে তেল গরম করে রাখবেন, যাতে লেচিগুলো মানে খুব সহজভাবে একটা করবেন আর একটা ঢেলে দেবেন, একটা করবেন আর অন্যটা ঢেলে দেবেন। এরকম না করলে কিন্তু লুচিগুলো নষ্ট হয়ে যাবে। এখানে হচ্ছে গিয়ে আমরা যে রেগুলার তেল খাই ওই রেগুলার তেল তিন চা চামচ পরিমাণ ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ওই তো ছোটো ছোটো লুচিগুলো তৈরি করে নিচ্ছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন লুচিগুলো তেলের সাহায্যে এরকম বেলার, আর আটা ময়দা দিলে কিন্তু আবার মানে ভালো হবে না। তো যাই হোক, আমি একটা করে আপনাদের সাথে শেয়ার করছি, অফ ক্যামেরায় বাকিগুলো করে নেব। এখন চলুন চুলার মধ্যে চুলার মধ্যে প্রথমেই আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে গিয়ে একটু বেশি পরিমাণ তেল দিতে হবে। লুচি বানানোর মধ্যে তেলের পরিমাণ একটু বেশিই লাগে, তো তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দেবেন। তারপর হচ্ছে গিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন লুচিটা আমি একটা একটা করে দিয়ে দেব। আমি যখন এই খিরসা পুরি ভিডিওটা আমি ইউটিউবের মধ্যে দেখেছিলাম তখনই দেখেই আমার ইচ্ছে করছিল যে এই খিরসা পুরি একদিন অবশ্যই আমি বানাবো, তো বানিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেটাও আমি মনে মনে ভাবছিলাম। তো ভিডিওটা করি করি বলে আমার সময় হচ্ছিল না, সেজন্য আর আপনাদের সাথে মানে ওই রকম শেয়ার করা হয়নি। যদিও না অনেক ব্যস্ততার মধ্যে কিন্তু ভিডিও আপলোড করি, আর এত কষ্ট করে ভিডিও আপলোড দিই কিন্তু ভিউজ কম আসে, ভিউয়ার্স, খুবই দুঃখের বিষয়। তো যাই হোক, আর কি বলবো আপনাদের সাথে।
শেয়ার করব, আমারও দোষ নেই, আপনাদেরও কোনো দোষ নেই। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই রেসিপিটি দেখছিলেন ধৈর্য সহকারে, তাদেরকে বলছি প্লিজ অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। এই কিরসা পুরি যখনই আমার চোখে পড়েছিল তখনই কিন্তু আসলেই আমার খেতে ভীষণ ইচ্ছে করছিল। এটা হচ্ছে কি একটা নিউজ দেখে তারপর হচ্ছে গিয়ে আমার অনেক শখ জাগলো যে কিরসা পুরিটা একবার ট্রাই করে দেখি কীরকম লাগে। তো ভিউয়ার্স, আসলে দুর্দান্ত হয়, আর এত দুর্দান্ত হয় আর এত কম উপকরণ দিয়ে এত মানে টেস্টি খাবার যে তৈরি করা যায় আসলে ভাবা যায় না। তো ভিউয়ার্স, আপনারা তো বুঝতেই পারছেন আমার প্রশংসা দেখে তো আপনারা কিন্তু শুরু করে দেবেন। আর এই রেসিপিটা অবশ্যই খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। এই রেসিপিটি তৈরি করতে আমার পাঁচ মিনিটের সময় লাগতো না ভিউয়ার্স। তারপরও হচ্ছে গিয়ে আমি যে ভিডিও করেছি আর এত কষ্ট করে ভিডিও করেছি কি বলবো, মাথার ঘাম পায়ের মধ্যে চলে যায়। তারপরও কিন্তু ভিডিও কন্টিনিউ দিচ্ছি। আর হচ্ছে কি আমার চ্যানেলের অবস্থা প্রচণ্ড খারাপ। আর যদি আপনারা প্লিজ অবশ্যই ফুল সাপোর্ট করে দেখবেন আমার এই ভিডিওটা। এই যে সকালের নাস্তা, মানে সকালের নাস্তা হিসেবে এই রেসিপিটি তৈরি করেছিলাম। আর যদিও না খুব তাড়াতাড়ি করে নিতাম, কিন্তু হচ্ছে কি আমার প্রায় দশটা বেজে গিয়েছিল মানে রেসিপি করতে করতে। তো ওই যে আমার সেই দুর্দান্ত স্বাদের খিরসা পুরি, মানে খুব শখ করেই মানে রান্না করছিলাম। তো দেখুন ভিউয়ার্স, আর আমি কিন্তু খেয়েছি, এত টেস্টি কি বলবো, দুর্দান্ত হয়েছে ভিউয়ার্স। আমরা সবাই অনেক বেশি মজা করে খেয়েছি। আমার মেয়ে তো খেয়ে এত প্রশংসা করেছিল, আর হচ্ছে গিয়ে আমার আপুটা, আমার আপুটা ভীষণ প্রশংসা করেছিল। সবাই খেয়ে এতটাই প্রশংসা করেছিল। আর এত সহজভাবে যে তৈরি করা যায়, আপনারা কিন্তু বাসার মধ্যে এরকম মানে সহজভাবে তৈরি করে আর প্রশংসা পান। আর দেখুন মানে কি বলবো, দুর্দান্ত হয়। ভিউয়ার্স, এতক্ষণ ধরে এত বক বক করলাম, আমার কিন্তু বক বক করতে করতে বিদায়ের ঘন্টা বেজে গিয়েছে। তো অবশ্যই আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনজনের খেয়াল রাখুন। খোদা হাফিজ, টাটা।